হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। আমাদের খাবার জল আনতে যেতে হয়। টিউবওয়েল ঘরে দিয়েছে, তবুও ওই জল আমরা খাই না, মাঝে সাঝে পাইপ ফেটে যায়, যার জন্য নোংরা জল ওঠে, সেই জন্য আমরা জল আনতে যাই। তো জল টল ভরে একটু জমির দিকে ঘুরতে বেরিয়েছি। দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর এই যে দেখো কত চাষবাস হচ্ছে, চারিদিকে সবুজ আর সবুজ। আমি আর আমার দুটো বৌদির মেয়ে তিনজনে মিলে গেছি, বেরিয়েছি। এ দেখো এগুলো বাদাম গাছ, যেই বাদাম তোমরা খাও আর কি, ওই বাদাম গাছ দেখতেই পাচ্ছ। আমরা রোজ এখানটা এসে দাঁড়াই একটু। আর এখানে একটা ফুল আছে, যে ফুলটা রোজ তুলে নিয়ে আমরা আসি, জুঁই ফুল, ঠিক আছে। একবার ছবি দিয়েছিলাম জুঁই ফুলের তোমাদেরকে, জানি না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের জুঁই ফুলগুলো।
তোর হাঁপানি হবে, তুই এমনি হাঁপানি, তোর আরো হাঁপানি হবে।
দেখো কত বাদাম, চারিদিকে শুধু চাষ আর চাষ, সবুজ আর সবুজ, পুরো চারিদিকে ছেয়ে গেছে।
শোন না, এক গো পিছনে মেরে তোর পিছনটাকে নিভবে।
দেখো এইখানে ফুলটা আছে, ফুল আজকে বেশি ফোটেনি, আমাদের দুদিন আসা হয়নি, তোলাও হয়নি।
ওই না, ফুল ওই তো ফুটেছে, ফুল ফুটেছে,
আর দু চারটে ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
কেউ তুলে নেয়
ওয়েট ওয়েট, অনেকটা নিচের দিকে, মানে ওখানটা গেলে সাধারণত পড়ে যাওয়ারই অবস্থা।
না রে, তুলে নেয় না। এটা এখানে শুকনো হয়, ভিতর দিকে পড়ে আছে, শুকনো হয়।
দেখো দেখাচ্ছি, এই দেখো।
পড়ে যাবে, যাওনি।